কোন নারীটা বেশি বরকতপূর্ণ, কোন নারীটা মধ্যে বেশি বরকত রয়েছে আপনি কিভাবে বুঝবেন? যখনই আপনি দেখবেন যে ওই নারীর ঘরে তার প্রথম গর্ভ সন্তানটাই কন্যা সন্তান হয়েছে, আপনি ভেবে নেবেন ওই নারীটাই, ওই স্ত্রীটাই সবচাইতে বরকতময়। আল্লাহ তাআলা তার জীবনটাকে বরকতময় করেছেন। কিন্তু আমাদের সমাজের অনেক পুরুষ এমন আছে, যখনই শুনতে পান কোনো স্ত্রী কন্যা সন্তান জন্ম দিয়েছেন, তখনই তাদের মুখটাকে দেখা যায় কালো করে ফেলে, তারা অখুশি হয়ে যায়, খুশি তাদের মনের মধ্যে কাজ করে না। অথচ আল্লাহ আল্লাহর রসুল বলে দিয়েছেন, যেই ঘরে প্রথম সন্তানটা কন্যা হবে, প্রথম সন্তানটা নারী হবে, আল্লাহ সেই ঘরটাকে জান্নাত বানায় দেন। এক একটি কন্যা সন্তান মানে এক একটি জান্নাতের মালিক। তাই বরকত যদি চান, বরকতময় ফ্যামিলি যদি দেখতে চান, কোনো মানুষের ঘরে স্ত্রী যদি দেখতে চান, তাহলে দেখে নেবেন কার ঘরে প্রথম সন্তানটা কন্যা হয়েছে, তাকেই আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন।